গ্রাম অঞ্চল যে কোনো মানুষের মন কাড়ে। গ্রাম অঞ্চল হচ্ছে মনোমুগ্ধকর একটি রহস্যময় ভালো লাগা কাজ করে, যা আমরা বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। যারা গ্রাম অঞ্চলে কোনোদিন আসেনি তারা তো বুঝবে না, আর যারা আসছে তারা তো কখনোই ভুলতেই পারবে না। গ্রাম অঞ্চলের মানুষগুলো বেশিরভাগ জনই হয় কৃষক। যারা কৃষক তাদের এবং তারা অনেক সুখে সংসার এবং জীবনযাপন করতে পারে। তারা কখনোই অভাব অনটন বুঝতে পারে না, কারণ তারা হালাল রুজি রোজগার করে তারা জীবিকা নির্বাহ করে।